আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। বিশাল বড় বড় বলদ গরু দেখা যাচ্ছে। আজ ছাব্বিশে জুন রোজ বুধবার দুই হাজার চব্বিশ। সুন্দর সুন্দর তিনটি বলদ গরু নিয়ে আসছে। কি অবস্থা ভাই?
এই তো ভালো ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। এগুলো কি ঈদের আগের নাকি?
ঈদের আগে রে ভাই।
এ পালন কি তো নাকি ব্যবসার গরু?
ব্যবসার গরু, ব্যবসার গরু তিনটে আছে, তিনটে তিনটে
ব্যবসার গরু। কয়টা আছে আর? এই তিনটেই। এই যে প্রথম গরুটা যাচ্ছে কয়টা?
ভাই। দাঁতা গায়ে কোথায় না কটা যাচ্ছে সমান।
আচ্ছা, মেবি সমান। কত চাইছেন এটা?
দাম চাই তো তিনশো বিশ।
তিন লাখ বিশ। এই মাত্রই তো বাজারে আসছেন, কেউ কি দাম বলছে?
না বলো না কেউ, না বলো না।
এখনো কি বলে নাই ভাই? ঈদের পরে কি বড় গরুগুলো চলবে? এখন চলবে।
চলবো চলবো চলবো।
আচ্ছা, তিন লাখ বিশ। আচ্ছা, বিক্রি কেমন টার্গেট?
আশি।
দুশো আশি। এটা কি বড় নাকি ওইগুলো বড়? এদিকে আসেন,
এই দুইটা বড়।
এই দুটা বড় নাকি? অনেক সুন্দর গরু আজকের এই মিরশান্নীর বাজারে ভাই। তাহলে ঈদের আগে এগুলো কি দাম পান নাই নাকি? দাম পান নাই তিনটা গরু। আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। দর্শক, নড়াইলের ব্যবসায়ী ইমলাক শেখ ভাইকে দেখা যাচ্ছে আজকে মিরশান্নীর বাজারে। ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে ভালো।
এই নড়াইল ছেড়ে কুমিল্লা, ঘটনা কি হঠাৎ?
ভাই বর্তমান গরু আসে চকরিয়ার থেকে, এখন তো কুমিল্লায় বেচা কিনা ভালো।
আচ্ছা আচ্ছা, এই জন্য কুমিল্লাতে গরু নিয়ে যান।
জি
আচ্ছা, গরু কি কিনছেন না বিক্রি করতে আসছেন?
বিক্রি করতে আসছি ভাই।
এগুলা এই যে প্রথম যে লাল গরুটা, এটা চাইছিলেন কত?
জি একশো পঁচাশি,
একশো পঁচাশি। ওজনে কেমন আছে ভাই?
ছয় মন আছে ভাই।
ছয় মন।
জি
ছয় মন হবে নাকি সাড়ে পাঁচ মনে ঠেক দেওয়া যায়?
সাড়ে পাঁচ মন পৌনে ছয় মন এরকমই হবে
আচ্ছা, সাড়ে পাঁচ মন ধরা যায়। কেমন বেচা বিক্রি কেমন ভাই?
ভাই। দাম বলছে পঁয়ষট্টি সত্তর বলে ভাই,
একশো পঁয়ষট্টি সত্তর বলে, দিবেন না?
পঁচাত্তর দিয়ে দেবো ভাই।
পঁচাত্তর হলে দিয়ে দিবেন। কতগুলো আছে ভাই?
আছে আঠারোটা দেবো ভাই।
ঈদ পরবর্তীতে এগুলো বেচা বিক্রি কেমন?
এখন কেবল হাট শুরু হয়েছে তো, এখনো কাস্টমার আসে না হাটে, যাও দুই চার বিক্রি হচ্ছে ভাই।
দু চারটা হচ্ছে, কারণ ঈদ পরবর্তীতে এগুলো কিন্তু পালা গরু, আর মানুষ এখন খামার ওইভাবে গোছায় নাই যে গরু কিনবে।
হ্যাঁ সব পালা করে। জি
আচ্ছা, এই সাদাটা চাইছিলেন কত ভাই?
এটা দাম চাইছি একশো পঁচাত্তর,
এক লক্ষ পঁচাত্তর। এগুলো দাঁত বয়স কেমন আবার?
ছয় দাঁত চার দাঁত।
ছয় দাঁত, চার দাঁত। কেমন এটার ওজন কি এটা চেয়ে কম না বেশি?
ওদের সাইডের ওজনটা কম ভাই, ওটা পালো হইতে ভালো।
কম আছে। আচ্ছা আচ্ছা, জি জি। পরের লালটা কেমন চাইছিলেন?
এটা দাম চাইছি দুইশো ভাই।
দুই লাখ চাওয়া দাম।
জি
কত বলছে বাজারে?
এটা একশো সত্তর বলে ভাই।
একশো সত্তর বলে। আচ্ছা আচ্ছা, আপনারা নড়াইলের কোন কোন বাজারগুলো করেন?
আমরা পহরডাঙ্গা, মাইজপাড়া, চৌগাছা সব বাজারে
সব বাজারে যান? আচ্ছা, তাহলে কি এই কুমিল্লা থেকে কি বলদ নেবেন না ষাঁড় গরু নেবেন?
বলদ নিয়ে যাবে।
বলদ নেবেন। আপনাদের এলাকায়গুলো চাহিদা আছে
ওই খেতলালরা কিনবে, যারা গরু কুরবানিতে বিক্রি করছে বড় গরু, চাষিরা গাড়ি টাড়ি টানবে, এরা নিবে এইগুলো গরু।
চাষি এগুলা?
জি
আচ্ছা আচ্ছা, অনেকেই বলে ভাই এই বলদ গরু নাকি আপনার এই বাড়িতে নিলে হাঁটতে পারে না, খুরা সমস্যা, কিন্তু আপনার এলাকায় গিয়ে এগুলো গাড়ি টানবে কিভাবে?
না না এগুলো সব পারফেক্ট। এ আমাদের ধান টানে তো গরুতে কাজ করে ভাই।
আচ্ছা আচ্ছা, সুস্থ করে তারপর কাজ করবে।
হ্যাঁ এক সপ্তাহ দিলেন খালি বলতে পারফেক্ট হয়ে যাবে, বুঝলেন, একদম পারফেক্ট।
ঠিক হয়ে যাবে। এগুলো খাবার দাবার কি কি দিচ্ছেন?
এগুলোতে এখন তোকে শুধু খড় খাচ্ছে ভাই, খড় আর পানি খাচ্ছে।
খড় এবং পানি।
হ্যাঁ
আচ্ছা, ওই যে পাঁচ নম্বর গরুটা লালটা, এটা চাইছিলেন কত?
হুম দুইশো পঁচিশ ভাই,
দুশো পঁচিশ। কেমন দাম পাইছেন বাজারে?
এইটা একশো পঁচাত্তর আশি বলে ভাই,
একশো পঁচাত্তর আশি বলে। বেচা বিক্রি কেমন?
দুইশো লিবাস ভাই।
দুই লাখ বেচা বিক্রি করবেন। ইমলাক ভাই, আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন।
Zero one eight double seven double eight double six eight three.
আচ্ছা, কেউ চাইলে নড়াইলের ওদিকে থেকে আপনার থেকে বলদ গরু নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর অনেক প্রতারক ফোন দিবে যে ভাই আমার গরু লাগবে, আবার অনেক ভালো মানুষ ফোন দিবে, সাবধান।
না ভাই, ওগুলো আজ পর্যন্ত আল্লাহর মধ্যে পড়ি নাই, আর পড়বো না আশা করি ইনশাল্লাহ।
তারপর সাবধানে চলাফেরা করতে হবে। তো এগুলো কি আপনার নাকি না বিক্রি হয়ে গেছে?
জি ভাই, এগুলো আমার
এই সাদাটা চাইছেন কত প্রথমটা?
দুইশো পঁচিশ
দুই লাখ পঁচিশ চাচ্ছেন। কেমন দাম দর বলছে ভাই?
আশি বলে
আশি, আশি, একশো আশি। কেমন দেওয়া যায় না?
না ভাই,
দেওয়া যায় না। বেচা বিক্রি কেমন টার্গেট?
নব্বই।
নব্বই, নব্বই। আচ্ছা, ধন্যবাদ আপনাকে ভাই, আসসালামু আলাইকুম। দর্শক, জহির মেম্বারকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, বাসি ঈদ মোবারক।
ওয়ালাইকুম সালাম, ঈদ মোবারক।
কি অবস্থা ঈদের পরে এত গরু আনার ঘটনা কি?
আলহামদুলিল্লাহ, দাম একটু ভালো লেগে আনছি, দামে পড়তা ভালো, হ্যাঁ কিনতে ভালো।
দাম কম। আচ্ছা, কিনতে ভালো। এখন কি?
ওনা যারা নিব তারা লাভবান হইব,
আচ্ছা, মানে এখন পুরো বাজার কিন্তু খালি, বলদ শর্ট, কিন্তু আপনি তার মাঝে অনেকগুলো, ওইগুলো কি আপনার নাকি ওই সাইডগুলো?
ওনা যারা কিনবো তারা লাভবান হইব। আমার আমার আমার
কেমন বেচা বিক্রি কেমন হয়েছে?
হয়েছে বেচছি দু তিনটা,
আচ্ছা, এই যে এটা তো শিং মাথা ভালো, এটা চাইছেন কত?
এটা চাইছি আড়াইশো।
আড়াই লাখ।
হ্যাঁ, ওজন আট মনের উপরে আছে,
এটার ওজন কেমন আছে এখন? আচ্ছা, গরুটা বাস্তব অনেক সুন্দর দেখা যায়, ভিডিওতে অনেক ছোট দেখা যায়।
আট মনের উপরে আছে।
কত বেচা বিক্রি টার্গেট কত?
দুইশো বিশ হলে বিক্রি করে দেবো।
আট মনে গরু, তাহলে তো আপনার আড়াইশ হাজার টাকা মন পড়ে।
জি, সস্তা সস্তা, এখন গরু সস্তা, আড়াইশের নিচে উপরে অনেক।
আচ্ছা, এখন কি গরুর দাম কম তাহলে?
হ্যাঁ কম।
আচ্ছা, তাহলে মিরশান্নী বাজারে এখন মোটামুটি কিছু গরু দেখা যাচ্ছে। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। শখ মিরশান্নী বাজারে সুন্দর সুন্দর চারটি বলদ গরু নিয়ে আসছে বগুড়া থেকে। কেমন আছেন? কয়টা? চারটা বলদ এই বেচা বিক্রি হয়েছে?
না,
আচ্ছা আচ্ছা, এই গরুটা চাইছেন কত?
এটা তিনশো চারশো,
তিনশো চাচ্ছেন। ওজন কেমন আছে এটার?
ওটা সাত মন,
সাত মন। তিন লাখ চাওয়া। কত বলছে বাজারে?
দুশো চল্লিশ তিরিশ,
দুশো চল্লিশ তিরিশ। বেচা বিক্রি কেমন?
আড়াইশো,
আড়াইশো হলে দিবেন। এটা চেয়ে তো মনে হয় এটা বড়। এটা কত চাওয়া?
এটা তিনশো বিশ,
এটা তিনশো বিশ চাওয়া দাম। আজকের মিরশান্নী বাজারে একদম ফাঁকা বাজার, ঈদ পরবর্তী হাট। কি সবাই কি গরু কেনার জন্য আসছেন নাকি? আচ্ছা আচ্ছা, সবাই গরু কেনার জন্য আসছে বাজারে। আঙ্কেল, এই গরুটা কত বলছিল বাজার আজকে?
আড়াইশো,
আড়াইশো বলছে। বেচা বিক্রি কেমন?
তিনশো হলে
তিনশো হলে দিবেন? তিন লাখ হলে দেওয়া যাবে। আচ্ছা, কেমন কাস্টমার কি আসে বাজারে?
আছে আছে আছে।
কম কম। এটা চাওয়া কত? এটা
এটা
ঠিক আছে, দুশো তিরিশ। এগুলো বেচা কেমন? ছোট দুইটা
একশো আশি কয়,
একশো আশি বলে। দুশো লাগবে নাকি? না দুশো ভাঙবেন? দুশো লাগবে। আচ্ছা জি জি, ভালো আছেন সবাই? যাক আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন?
কোটবাড়ি
কোটবাড়ি থেকে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে। আমারটা হচ্ছে আধুনিক কৃষিচিত্র।
ইয়া মাউপের চ্যানেল ইয়া দাবার কোন আজ যাইছে না।
আচ্ছা আসুন আসুন। আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। এদিকে ছোট মাঝারি বলদ গরু দেখা যাচ্ছে। আপনারা এই গরুগুলার অনেকে ভিডিও দেখতে চেয়েছিলেন, আমরা আসছি আজকে মিরশান্নী বাজারে পেয়ে গেছি। এদিকে আপনাদের হোমনা বাতাকান্দির ব্যবসায়ীরা দাম দর করতেছে মেবি, আমরা কথা বলে দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা, আছেননি ভালো? এই আলহামদুলিল্লাহ, বৃষ্টি বাদলে <laughs> কেমন বেচা বিক্রি কেমন?
বৃষ্টি বাজারের বাজার বেচে তত ভালো না, উদ্দর লজ্জে গরু
আচ্ছা আচ্ছা, এই বাইরে গরু কোনটা যাচ্ছিল? কালোটা?
ওই কালোটা এটা
এই দুইটা? আচ্ছা, সাদাটা এবং কালোটা বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি করছি দুইশো টাকা
কত টাকা? দুই লাখ বরাবর, মানে এক লাখ টাকা করে।
বরাবর।
দাঁত বয়স কেমন এগুলা?
দাম বয়স ভালো, ছয় দাঁত।
ছয় দাঁত। ভাই কি উদ্দেশ্যে কিনছেন এগুলা?
খেলার জন্য
পালার জন্য। বাড়ি কোথা আপনার?
চিটাগং পারলিয়া।
আচ্ছা আচ্ছা, এক লাখ করে কিনছেন। দর্শক এক লাখ টাকা করে বলদ পাওয়া যায় মিরশান্নী বাজারে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এসে ইন্নালিল্লাহ, সাদাটা এবং কি কালোটা আজকের মিরশান্নী বাজারে দেখানোর চেষ্টা করতেছি। গরু আনছেন? আচ্ছা আসতেছি। তাহলে এই সারটা নিয়ে আসছেন।
জি জি,
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক মিরশান্নী বাজারে সুন্দর একটি গরু আজকের খামারি ভাই নিয়ে আসছে। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
দাঁত কয়টা এটা?
চার দাঁত
চার দাঁত। কেমন দাম দর কেমন চাচ্ছিলেন?
চাচ্ছে দুশো বিশ।
দুশো বিশ। দাম পাইছেন?
দাম না আনছি মাত্র
মাত্রই আনছেন। ওজন কেমন আছে ভাই?
সাত প্লাস আছে
সাত প্লাস। ওই যে কোরবানিতে ওজনের কথা না জিজ্ঞাসা করতে করতে এখন এটা অভ্যাস অভ্যস্ত নাই। কত বেচা বিক্রি টার্গেট কেমন? সামথিং। আচ্ছা দুই প্লাস বলদ গরু। খামারে কি অবস্থা, সব বিক্রি হয়ে গেছে নাকি?
সেল।
সব বিক্রি হয়ে গেছে।
এটাও যাই তো গা, এটার ওই যে দেখেন না একটু
ওই দাগের কারণে বলছিলেন না,
বাজারে শিং দিয়ে আরেক গরু মাইরা দিছিল এটা,
তারপর আর যায় নাই,
না আর এটা উঠেই নেই বাজারে।
আর ওঠার নাই, এই জন্য এখন নিয়ে আসছেন। ওই মাংস হিসাবে বিক্রি হলে তো চলে নাকি?
হ্যাঁ মাংস হিসেবে এটা রেট আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক এদিকে কিছু পালন উপযোগী বলদ গরু দেখা যাচ্ছে, চারটি বলদ একসাথে। কি অবস্থা ভাই? কার এগুলো আপনার? বেচা বিক্রি হয়েছে?
হ্যাঁ আনছি, এখনো বিক্রি হয়নি।
জি এখনো বিক্রি হয় না, চারটে নিয়ে আসছেন। মোটামুটি সবগুলো একই সাইজের নাকি? দাঁত বয়স কেমন এগুলার? ভালো। এই গরুটা চাইছেন কত?
কোনটা এটা?
জি একশো নব্বই চাওয়া দাম।
এটা একশো নব্বই,
ওজন কেমন আছে?
ওজন ছয় মণ
ছয় মন। ছয় মন হবে?
হবে।
কত বলছে বাজারে ভাই?
পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ
বলছে। বেচা বিক্রি কেমন বলে দিছিলেন?
বলে দিছি, পঁচাত্তর।
একশো পঁচাত্তর বলে দিছেন। আচ্ছা, বাইরে বাড়ি কোথায়? ফেনী। ফেনী থেকে চলে আসছেন মিশন নেই। কেমন বাজারে কাস্টমার আছে এখন? আছে। আচ্ছা, আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। দর্শক, মিরশান্নী বাজারে এদিকে মাঝারি সাইজের কিছু বলদ গরু দেখা যাচ্ছে। কি অবস্থা, কেমন আছেন? কতগুলো আছে আজকে?
গরু আছে বিশটা,
বিশটা। বেচা বিক্রি হয়েছে এগুলা?
হয় নাই হওয়ার মতন, হওয়ার কাছাকাছি।
কাছাকাছি আছে দাম দর। আচ্ছা আচ্ছা, এই যে এটা চাইছেন কত?
এটা চাইছি পাঁচচল্লিশ,
একশো পাঁচচল্লিশ। কেমন ওজন কেমন আছে?
সাত দিন মন,
সাড়ে তিন মন। ওজনটা জেনুইন একটা ওজন বলছেন আপনি। কত বলছে বাজারে?
পঁয়ত্রিশ, বত্রিশ,
পঁয়ত্রিশ বত্রিশ বলছে। দিবেন না? বেচা কত?
চল্লিশের নিচে হবে না
চল্লিশের নিচে হবে না? আচ্ছা আচ্ছা, চল্লিশ। এই যে ঈদের পরে গরু নিয়ে আসছেন, কেমন আশা করেন বেচা হয়ে যাবে এগুলা?
ইনশাল্লাহ, বেচা হয়ে যাবে, একটা থাকবে না।
এগুলো সব খামারিদের জন্য?
খামারের জন্য, খামারের জন্য
সব খামারের জন্য। আচ্ছা আচ্ছা, খামারিদের জন্য। এগুলো কি আপনার নাকি?
ওইগুলো আমার
আসেন তো, এগুলো তো মনে হয় একটু ছোট আছে।
উনিশ বিশের,
এগুলো চাইছেন কত করে?
এগুলো চাইছি চল্লিশ করে,
চল্লিশ করে। কত করে বলছে বাজারে? এবার তিরিশ করে।
তিরিশ
তিরিশ করে কিছু বাড়লে হয়তো হয়ে যাবে নাকি?
ইনশাল্লাহ কিছু ভালো হবে।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।